হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। মাই ড্রিমস লাইফ ভ্লগে তোমাদের আবার একবার স্বাগত জানাই। এই দেখো, আজকে আর কোনো কিছু রান্না বান্না বা আর অন্য আদার্স ঘরের কাজকর্ম কিছু তোমাদের সাথে শেয়ার করছি না। আজকের ভ্লগ বলবো না, একটা ভিডিওই বলতে পারি যে আজকে তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। আজকে হবে চ্যালেঞ্জ ভিডিও।
চ্যালেঞ্জ ভিডিও, ঠিক আছে?
হ্যাঁ
ফার্স্ট চ্যালেঞ্জ আমার, সেকেন্ড চ্যালেঞ্জ দেবার মায়ের, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, হ্যাঁ, শেষ পর্যন্ত। আর কিরকম চ্যালেঞ্জে কে কি জিতলো না জিতলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আর পানিশমেন্ট কি হবে সেটাও তো দেখতে হবে যে কে কাকে কি রকম কি শাস্তি দেয়।
ঠিক আছে, okay।
Hello guys, welcome to my dream life চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো ফার্স্ট চ্যালেঞ্জ আমার, আমি চ্যালেঞ্জ নিয়ে শুরু হয়ে গেছি। এই যে চ্যালেঞ্জের জন্য রেডি হয়ে গেছি। কী সব বসিয়েছে আমাকে, কোথায় বসিয়ে বেসন ফ্যাসন কী সব মাখাচ্ছে আমি জানি না, কী করতে চাইছে আমি তো কিছু বুঝতেই পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন তো বুঝি আমার মুখে কী মাখাচ্ছে, আমি তো চোখ বুজেই আছি, কিছু দেখতে পাচ্ছি না। সেটা পরে দেখেছি ভিডিওটার পরে। আমাকে বলছে খালি তুমি চুপ করে বসো, কোনো কিছু সাড়াও দেবে না, কিছু নয়, চোখ খুলবে না। আরে বাবা, চোখ না খুললে তো কিছু বুঝতেই পারছি না যে কে কী করছে। এখন চ্যালেঞ্জ তো নিয়েছি, কিন্তু চ্যালেঞ্জের বিপরীত যদি কিছু হয়ে যায়, অন্য কিছু যদি করে, ঠিক আছে, সেইটাই ভয় লাগছিল। তো বললো কোনো ভয় নেই, আমি তোমাকে ভালো জিনিসই করবো, খারাপ জিনিস কিছু করবো না। তো বলে বলছে তোমরা সানে মানে রোদ্দুরে ঘুরে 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 তোমাদের অনেক ট্যান পড়ে গেছে, তুমি সব বুঝবে না ট্যান ফ্যান কি, আমি তোমাকে যা করে দিচ্ছি তুমি চুপ করে বসো। আমি তো চুপ করে বসেই আছি, মাথায় কি একটা হেয়ার ব্যান্ড পরিয়ে দিয়েছে, চোখটা খুলতেই পারছি না, চোখটা জ্বালা জ্বালা করছে। আর এই যে কী সব লাগিয়ে দিয়েছিলো, তারপরে এবার কী সব মোছামুছি করছে। আমি ভাবছি যা কী হলো রে বাবা, কখনো বলছে দাড়িটা লাল হয়ে যাবে, কখনো বলছে গোঁফটা লাল হয়ে যাবে। আমি তো ভয় পাচ্ছি এটাই যে দাড়ি গোঁফ লাল হয়ে গেলে আমি মার্কেট বেরোবো কী করে। ও বলছে কিচ্ছু হবে না, তোমার অসুবিধা নেই, দরকার হয় দাড়ি গোঁফ তুমি কেটে ফেলবে। আমি বললাম না না, দাড়ি কাটলেও আমি গোঁফ কাটতে পারবো না, কেননা গোঁফ ছাড়া ছেলেদের মানায় না। বলে তুমি চুপ করে বসো তো, কোনো কথা বলবে না, একদম চুপ করে বসো। আর মা মেয়ে দুজনে মিলে দেখুন কী শুরু করেছে মায়েরই, সত্যি আমি ভাবছি যে কী করছে কী জানি। দেবা বলছে না বাবা তোমাকে অনেক ফ্রেশ লাগছে, অনেক ফর্সা লাগছে। আবার এই দেখুন কী সব একটা মাখিয়ে দিল, মাখিয়ে দিয়ে কি একটা ইলেকট্রিক জিনিস নিয়ে আমাকে ফেসিয়াল মতন করে দিচ্ছে। আমার তো খুবই আরাম লাগছে, কিন্তু আমি বলছি যে না আমার আরাম লাগছে না, আমার কষ্ট হচ্ছে, এ হচ্ছে, যাতে তাড়াতাড়ি ছেড়ে দেয়, ঠিক আছে। কেননা চ্যালেঞ্জটা নিয়েছি, কী করবো। এবার দ্বিতীয় চ্যালেঞ্জটাও আসবে, সেটা আপনারা দেখতে পাবেন। এখন ফার্স্ট চ্যালেঞ্জটা চলছে। তো এই দেখুন বলে ক্রিমটা মাখিয়ে দিয়ে আমাকে তো এখন আপাতত কী করে দিচ্ছে, একটু ফেসিয়াল মতন করে দিচ্ছে, বলছে তোমার স্কিনটাই হয়ে যাবে বলে ওটার পর্ব মিটে গেল। এবার দ্বিতীয় পর্বে এসে গেছি। দ্বিতীয় পর্বে এসে যে কী সব একটা ফেসিয়াল মতন করে দিয়েছে, ক্রিম মাখিয়ে দিয়ে, সানস্ক্রিন, টোনার, এটা ওটা জানি না কী সব, আপনারাই ভালো করে মেয়েরা যারা করেন তারা জানতে পারবেন, আমি তো জানি না। যাই হোক, আমি জানি না কী করছে। তবে এটা আমরা যখন সেভিং করি এরকমভাবে ট্রেলারে করে দেয়, তবে তো এটা দেবার মায়ের হাত আর একটু ভালোই লাগছে। যাই হোক, সেটার জন্য নয়, আমাকে বলছে তুমি চুপ করে বসো, আর কোনো কথা বলবে না। আর এই দেখুন দেবাও পাশে আছে, দেবা বলছে বাবা তোমাকে দারুণ লাগছে। আর এই দেখুন মোটামুটি মনে হয় হয়েই এসছে, এটাই ভাবছি। তার মাঝখানে আমার একটা দোকানদারের ফোন এসে গেছে, আমি ফোন ধরছি, আমাকে বলছে কোথায় আছে না, আমি বললাম না না কোথাও নেই, একটু কাজেই আছে। আর সব শেষ মোটামুটি হয়ে গেছে। এই দেখুন আমার অবস্থা।
হ্যালো এভরিওয়ান, দেখতেই পেলে প্রথম পর্বের চ্যালেঞ্জটা যে হয়ে গেছে ফেসিয়াল। এরপরে সন্ধ্যার দিকে তাই জন্য তোমাদের দাদা কথাই ছিল যে ফুচকা আনবার, তাই জন্যে ফুচকা এনেছে, তাই জন্য আমাকে আজকে ফুচকাওয়ালা হয়ে ফুচকা দিয়েছে। যে চ্যালেঞ্জে বলেছিলাম যে এটা আমি তোমাকে করে দিলে তুমি কিন্তু আমাকে ফুচকা এনে খাওয়াবে। আর জানোই তো সবসময় মেয়েদের ফুচকা ফেভারিট হয়, আর মেয়েদের কেন এখনকার ছেলেরাও কিন্তু খুব ফুচকা খায়, আমাদেরটা তো খুবই খায়, মানে আমার থেকে বেশি খায়। এই দেখুন আমাকে দেওয়ার আগে নিজেই খেয়ে নিল। যাকগে, আর ফুচকাটা না ভীষণ এবার মানে খুবই ঝাল ছিল। দেবার তো ফুচকা মানে ছোটবেলা থেকে মানে দুধ খাওয়ার কি বলবো ছেড়ে দেবে, কিন্তু ফুচকা ছাড়তে পারবে না। তো এই দেখো আমাকেও দিচ্ছে, আমিও খাচ্ছি। আমি কিন্তু খুব একটা বেশি ফুচকা মানে খুব একটা খেতে পারি না। আর দেখলে তোমাদের সাথে কত রকম রং ঢং করছি। আর ফুচকা খাচ্ছিলাম বটে, কিন্তু দেখবেন যে একা একা ফুচকা খেতে কিন্তু ভালো লাগে না। মানে গিয়ে যেরকম দোকানে দাঁড়িয়ে ফুচকা খাওয়ার একটা মজা আছে, সেরকম কিন্তু বাড়িতে আনার একদমই খাবার মজা নেই। এই দেখুন আপনাদের মানে দাদাও মানে এতটাই ঝাল নিয়ে এসেছিল যে নিজেও খেলে ঝালেতে একদম ছটফট করছে। আর দেবা তো বলছে কই ঝালই হয়নি, মানে তরকারির ঝাল খাবে না কিন্তু ফুচকার ঝাল পুরো খেয়ে নেবে। ও প্রায় 5-6টা ফুচকা খেয়ে নিতে পারবে, এরকমই একটা ব্যাপার। আর এই দেখুন এবার আমাকে দিতে দিচ্ছেন গাদা লঙ্কা দিয়ে দিচ্ছে। এরকম দিলে কি বেশি চ্যালেঞ্জে জেতা যায় বলুন? যে যাতে চ্যালেঞ্জে হেরে যায় সেটাই ব্যবস্থা করছে। খাওয়া ওদের আমাদের চ্যালেঞ্জের শেষ, আর দুজনে একদম ঝালেতে উ আ করছে। আমি তো একদম বেশি খাইনি, অল্প মানে খেয়েছি, জাস্ট 3-4টের মতন খেয়েছি। আর এদের কাণ্ড দেখে তো আমার এত হাসি পাচ্ছে যে কি বলবো। আর এটা খাওয়ার পর আবার বলছিল যে মুড়ি মাখিয়ে দিতে সন্ধ্যার দিকে। তো তেলে ভাজা এনেছিল তোমাদের দাদা, তো তেলে ভাজা দিয়ে মুড়ি মাখিয়ে দিচ্ছিলাম। আমি আবার বলছি যে এতগুলো ফুচকা খেলে কি খাবে, খেতে পারবে কি? বলছিল যে হ্যাঁ খাওয়া যাবে। তো এই দেখো ঠাম্মা বসে আছে, ঠাম্মাও খাচ্ছে। আর হ্যাঁ, চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার সব কিছুই করে দেবে। আর প্লিজ এটুকু রিকোয়েস্ট, একটু সাবস্ক্রাইবও করে দেবে আর আমাদের পাশে থাকবে। চলো আমরা এখন মুড়ি খেয়ে নিই। আজকের মতো এখানে চ্যালেঞ্জ ভিডিও শেষ। টাটা।